মামা আমাকে কিছু টাকা দে না, আমি নতুন ইউএমপির স্কিনটা বাইর করি। বিশ্বাস কর এই ইউএমপির স্কিনটা আমার অনেক ফেভারেট, প্লিজ মামা না করিস না।
দূর বেটা, তোর লজ্জা লাগে না অন্যের কাছে টাকা চাইতে? আমার কাছে টাকা নাই।
মামা দে না কিছু টাকা, আমার ইউএমপির স্কিনটা অনেক ফেভারেট, বিশ্বাস কর আমার এটিতে ভালো কোনো ইউএমপির স্কিন নাই, তোরে কালকেই আবার দিয়ে দিব, প্লিজ না করিস না মামা।
দূর, তোকে আমার মামা বলে পরিচয় দিতে ঘৃণা লাগে। তুই একটা ইয়ামফির স্কিন বাইর করতে পারস না। আজকে থেকে তুই আমার মামা না, তোর সাথে আমার ফ্রেন্ডশিপ শেষ। আর তোকে আমি আনফ্রেন্ড করতে আসি। এটার কিক দে তো।
মানে কিছু বলার নাই আমার, সাধারণ একটা ইউএমপির স্কিন বাই করার জন্য কিছু টাকা চাইলাম আর আমাকে এত অপমান করে কিক মারলো আর আনফ্রেন্ড করে দিল। আচ্ছা থাক। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে স্কুল থেকে আসছি চারটার সময় সকাল থেকে, এখন পর্যন্ত গেমে ঢুকি নাই। হঠাৎ শুনতে পারলাম ইনকিউবেটরের টপ টপ ইউএমপির স্কিনগুলো নাকি ব্যাক দিয়ে দিচ্ছে। এটা শোনার পর আমি তো অনেকটাই এক্সাইটেড হয়ে গেছি, যেহেতু আমার কাছে কোনো ভালো ইউএমপির স্কিন নাই আর আমার কাছে টাকাও নাই, যে এমন একটা সিচুয়েশনের ভিতরে আছি আমার কাছে এখন টাকা নাই। তো আমি ভাবলাম আমি তো অনেকে হেল্প করি, টাকা দেই, যখন ডায়মন্ড লাগে ডায়মন্ড দেই, পরে আমাকে টাকা দিয়ে দেয়। তো আমি ভাবলাম যে আজকে আমিও কিছু মানুষের কাছে টাকা চেয়ে দেখব, দেখবো আমাকে কিছু টাকা দেয় নাকি এই ইউএমপি স্কিনটা বাইর করার জন্য। বিশ্বাস করো এটা আমার সবচাইতে ফেভারেট, আমার কাছে এখন টাকা নাই। আমি আশা করি যাদের কাছে টাকা চাবো তারা আমাকে টাকা দিবে, কারণ তাদেরকেও আমি হেল্প করি, যখন আমার কাছে টাকা চায় আমিও দেই। তো দেখা যাক গেমের ভিতর কে অনলাইন আছে, যদি আমার কাছের ক্লোজ কেউ লাইনে থাকে আমি তাদেরকেই ইনভাইট দিয়ে বলবো কিছু টাকা দেওয়ার জন্য। তো দেখা যাক অনলাইনে কেউ কি আছে, মনে হচ্ছে তো ক্লোজ কেউ নাই, দেখা যাক আছে নাকি। ও দেখা যাক রবিউল মামা লাইনে আছে, এর মধ্যে আবার ওয়াসিম ভাইও মনে হচ্ছে রবিউলের গ্রুপে। দেখা যাক রবিউলের গ্রুপে আমরা প্রথম জয়েন দিব। গ্রুপে কি আমাকে নিবে? হ্যাঁ গ্রুপে নিয়ে নিচ্ছে। হ্যালো রবিউল মামা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। মামা খাওয়া দাওয়া করছত?
এই তো মামা স্কুল থেকে আইসা খাওয়া দাওয়া করে এই গেমে ঢুকলাম।
তোর দিনকাল কেমন চলতেছে?
এই তো মামা চলতাছে মোটামুটি, বাট তেমন একটা ভালো না।
মামা তুই কি জানস নতুন ইনকিউবেটরের ইএমপি স্কিন বাইর করবো আমি? এক হাজার ডায়মন্ড মতন খরচ করছি, আমাকে দেয় নাই। বিকেলে ডায়মন্ড টপ করে বাইর করে নিবো আমি।
এ ওয়াসিম ছোট ভাই, তুমি কয়টা ইনকিউবেটর ইউএমপি স্কিন বাই করছো? দেখা যায় তুমি বাইর করে ফেলছো।
এই তো বড় ভাই, ইনকিউবেটারের টপ সব কয়টা স্কিন বাই করে ফেলাইছি, সাত হাজার ডায়মন্ড খরচ হয়েছে।
মামা তুই কি নতুন ইনকিউবেটরের ইএমপি স্কিন বাইর করবি না?
তো বড় ভাই, তুমি কি স্কিন বাই করবা না?
আসলে রবিউল মামা, ছোট ভাই অসীম, আমার কিছু ফ্যামিলির প্রবলেম। আব্বুর কাছে টাকা চাইলাম, আম্মুর কাছে টাকা চাইলাম, কেউ টাকা দিল না। আসলে ইউএমপির স্কিনটা আমার অনেক ফেভারিট, বিশ্বাস কর। আমার ভালো কোনো ইউএমপির স্কিন নাই, এটা আমার অনেক ফেভারিট, নিতে অনেক মন চায়, কিন্তু আম্মুর কাছে টাকা চাইলাম, আব্বুর কাছে টাকা চাইলাম, কেউ টাকা দিল না। একটু ফ্যামিলির প্রবলেম চলতেছে। আর আমার কাছেও বিশ্বাস কর মামা, একটা টাকাও নাই, আর না হয় আমি বের করে ফেলতাম। তো রবিউল মামা, তোর কাছে কিছু টাকা হবে? আমি নতুন ইউএমপির স্কিনটা বাইর করতাম, প্লিজ না করিস না।
দূর বেটা, তোর লজ্জা লাগে না অন্যের কাছে টাকা চাইতে? আমার কাছে টাকা নাই।
ছি বড় ভাই, তোমার কাছে টাকা নাই, আবার আরেকজনের কাছে টাকা চাও, লজ্জা লাগে না তোমার?
রবিউল মামা, তোকেও তো আমি অনেক সময় টাকা দিচ্ছি, এখন আমার কাছে টাকা নাই, এখানে লজ্জার কি আছে? আমি ইভেন্টটা কমপ্লিট করে তোকে আবার টাকা ব্যাক দিয়ে দিব তো।
হ্যাঁ, তোর কাছে তো টাকা নিয়ে আমি টপ আপ করছিলাম, আবার দিয়া দিছিলাম, তাই না? দেখ মামা, আমার কাছে টাকা আছে, আমি নিজেই চারটে স্ক্রিন বার করানো লাগবো টপ টপ ইনকিউবেটারের, আর আমি এখন দিতে পারতাম না।
সাধারণ একটা ইউএমপির স্কিন বাই করতে পারো না, ফকিন্নি। এই ওরে গ্রুপ থেকে কিক মারো তো।
মানে আমি বিশ্বাস করতে পারতেছি না, যাদেরকে আমি আপন ভাই ভাবতাম, নিজের আপন মামার মতন দেখতাম, সবসময় তাদের বিপদে পাশে থাকতাম, আজ কিছু টাকা চাইছি আর তারা আমাকে এত অপমান করে কিক মারলো। আরে রে মামা, এটাই তোদের ভালোবাসা, তাই না? টাকার কাছে আসলে সব কিছুই হার মেনে যায়। ওই যে একটা কথা আছে না, আজ মধ্যবিত্ত বলে সবাই অপমান করে। আচ্ছা আমি আবার তাদের গ্রুপে যাই, মামার কাছে বলি, মামা প্লিজ দে না, এই ইউএমপির কিন্তু আমার বাইর করতেই হবে।
কি রে, তোর কি লজ্জা লাগে না বারবার গ্রুপে আইসা টাকা খুঁজস? তোরে বললাম না আমার কাছে টাকা নাই, আমি দিতে পারতাম না।
রবিউল মামা প্লিজ একটু বোঝার চেষ্টা কর, কিছু টাকা দে না প্লিজ।
দূর, কি ফকিন্নি ফোলা ফাইনাল লাগে এতদিন চলছে, আমি একটা ইয়ামফির স্কিন বাইর করতে পারে না, আবার আরেকজনের কাছে ভিক্ষা চা। এ এটার কিক মারতো।
মানে ভাই আমার সত্যি কান্না আসতেছে যে এতদিন কাদের আমি আপন ভাবতাম, কিছু টাকার জন্য আজ আমাকে এত অপমান করলো। আচ্ছা আমি আবার গ্রুপে জয়েন দেই, হয়তো আমার লগে মজা করতেছে, আমাকে টাকা দিবে এবার মনে কয়। আবারও আমি জয়েন দেই, দেখি কি বলে। মামা সত্যি তুই আমার লগে মজা করতেছিস না? আর মজা করিস না প্লিজ, আমার এবার অনেক খারাপ লাগতেছে।
দূর, তোকে আমার মামা বলে পরিচয় দিতে ঘৃণা লাগে। তুই একটা ইয়ামফির স্কিন বাইর করতে পারস না। আজকে থেকে তুই আমার মামা না, তোর সাথে আমার ফ্রেন্ডশিপ শেষ, আর তোকে আমি আনফ্রেন্ড করতে আসি। এটার কিক দে তো।
তুমি আমার চ্যাটের বড় ভাই, তুমি একটা ইউএমপির স্কিন বাই করতে পারো না। আজকে থেকে তোমার সাথে আমার সম্পর্ক শেষ। এই ওরে আনফ্রেন্ড মারতাছি, ওরে গ্রুপ থেকে কিক মার।
অরে ভাই, আমার ফ্রেন্ড লিস্ট থেকে কাইটা দে, আমি অযথা একটা অপদার্থ, না পারছি তোদের কোনো সময় উপকার করতে। তবে মনের ভিতর সারাটা জীবন একটা আফসোস থেকে যাবে যে মানুষ চিন্তা আমি অনেক বড় ভুল করছি। এই শহরে যে মধ্যবিত্তের কোনো ঠাঁই হয় না, সেটা আমি আজকেও প্রমাণ পেলাম। আজকে যদি আমার টাকা থাকতো, আমার বাবার অনেক টাকা থাকতো, তাহলে আমিও ইউএমপির স্কিনটা বের করে তাদেরকে উল্টা জবাব দিতে পারতাম। আসলে আমার টাকা সেরকম নাই, আমি অনেকটাই মধ্যবিত্ত, আমার ফ্যামিলি আছে। এগুলো অপমান শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে, কারণ যারা মধ্যবিত্ত তারাই জানে তারা কতটা পরিমাণ কষ্ট করে থাকে। তো যাই হোক, এগুলো UMP কত ইনকিউবেটারের কত ভালো ভালো ইভেন্ট আসবে যাবে সেটা আমাদের জন্য না, কারণ আমাদের মতো মধ্যবিত্তদের জন্য না। আর হ্যাঁ, আজকের মতোই এতটুকুই। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু comment করে ফেলো। আর একদম রিয়েল লাইফ থেকে ভিডিওটা নেওয়া, তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জেগে জাহিদ গেমিং এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।